আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবিদ। আশা করি সবাই ভালো আছেন। নেইমার জুনিয়র ব্রাজিলের সামনের দুটা ম্যাচে ডাক পাচ্ছে, এখানে কোনো সন্দেহ নাই। এবং কার্লো আনচেলত্তি ভিনিসিয়াস জুনিয়র এবং নেইমারকে কেন্দ্র করে কিন্তু আক্রমণটা সাজাবে, এটা কিন্তু গতকালকে আমরা একটা ইঙ্গিত পেয়ে গেছি। যেহেতু রাফিনা নাই, রদ্রিগো নাই, সো নেইমার এবং ভিনিকে দিয়েই কিন্তু আপনার হচ্ছে কার্লো আনচেলত্তি তার পরিকল্পনাটা সাজাবে আক্রমণ ভাগে। নেইমার জুনিয়র লাস্ট দুটা ম্যাচ খেললো সান্তোসের হয়ে, হয়তোবা আপনারা চিন্তা করতে পারেন যে আসলে নেইমার জুনিয়র কি আগের মতো পারফরমেন্স করতে পারবে কিনা। দুটা ম্যাচ দেখলাম খুব একটা ভালো খেলে নাই, গোল করে নাই বা অ্যাসিস্ট করে নাই। সো এই চিন্তা যদি কেউ করে থাকেন তাহলে বলবে চিন্তাটা মাথা থেকে বের করে দেন। নেইমার জুনিয়র আসলে মূলত মাঠে নামছে গোল করার জন্য বা অ্যাসিস্ট করার জন্য না। নেইমার জুনিয়র মাঠে নামছে সে যে আসলে ফিট, সে যে ফুটবল খেলার জন্য রেডি, ব্রাজিলের জার্সি গায়ে দিয়ে খেলার জন্য সে রেডি, প্রিপেয়ার, এটা আসলে প্রমাণ করার জন্য। কার্লো আনচেলত্তির সাথে নেইমার জুনিয়রের দুইবার কথা হয়েছে। যখন কোচ হিসেবে ব্রাজিলের সাথে চুক্তি হয়ে যায় তখন একবার কথা হয়েছে, এবং সান্তোসের সাথে সেদিন যে ম্যাচটা খেললো সিআরবি এগনেস্টে, এরপরে নেইমারের সাথে কার্লোর কথা হয়েছে এবং নেইমার জুনিয়রকে এটা স্পষ্ট করে দিচ্ছে যে ফিট থাকাটা নেইমার জুনিয়র কতটা গুরুত্বপূর্ণ, যেন সান্তোসের হয়ে বেশি এফোর্ট না দেয়, বেশি যেন আসলে ট্যাকেলের শিকার না হয় বা ইনজুরিতে না পড়ে। ফিজিক্যালি ফিটটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং সেই কাজটা কিন্তু নেইমার করছে এবং গা বাঁচায় খেলছে। নেইমার জুনিয়রের আসলে প্রমাণ করার কিচ্ছু নাই, নেইমার জুনিয়রের প্রমাণ করার কিচ্ছু নাই, সান্তোসের হয়ে প্রমাণ করার কিচ্ছু নাই। আমরা জানি যে আসলে পৃথিবীর সবচেয়ে বাজে ফুটবল লিগটা হচ্ছে লিগ ওয়ানের, বাট তার চেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে হরিফিক লিগটা আমার কাছে মনে হয় যে ব্রাজিলিয়ান লিগ। এখানে ফুটবলাররা যেভাবে আসলে ফাউল করে এবং নেইমারকে যেন ইচ্ছে করেই ফাউল করে, তাদের দেশের প্লেয়ার্স জানে যে নেইমার জুনিয়র প্রচুর ইনজুরি প্রবল একটা প্লেয়ার, সে আমাদের ব্রাজিলের স্বপ্ন সারথি, সে সামনে আমাদের বিশ্বকাপের সবচেয়ে বড় মানে কি বলা যায় এটাকে, সবচেয়ে বড় প্রতিনিধি, যে কিনা আমাদের ব্রাজিলের বিশ্বকাপ এনে দিতে পারে। এমন একটা প্লেয়ারকে সবাই চাইবে যে সেভ করার জন্য, বাট না, তারা উল্টো নেইমারকে আসলে প্রেশার ক্রিয়েট করতেছে, ফাউল করতেছে, যার কারণে নেইমার মাঠে দুটা ম্যাচ খেললো, দুটা ম্যাচে মনে হয় পঞ্চাশ মিনিট মতো খেলছে। এই যে মাঠটাকে যে ফিট হয়ে মানে খেলা শেষ করছে, এটাই আলহামদুলিল্লাহ বলেন। গোল অ্যাসিস্ট নিয়ে চিন্তা করুন না, নেইমারের মাঠে ইংগেজ নিয়ে চিন্তা করুন না। আজকের ম্যাচটাতে যদি দেখি তাহলে নেইমার চৌষট্টি মিনিট পরে মাঠে নামছে, ছাব্বিশ মিনিট মধ্যে খেলছে। এর ভিতরে একটা ফ্রি কিক থেকে শট অন টার্গেট ছিল, গোলকিপার অসাধারণ সেভ করছে, তা নাহলে গোল পেয়ে যেত। সো আর বেশি মানে খুব একটা ইঙ্গেজ ছিল না, তারপরেও ছাব্বিশ মিনিটের রেটিং ছিল সেভেন পয়েন্ট জিরো জিরো। যতটুকু সে মাঠে ছিল সে ইনভলভ থাকার চেষ্টা করছে, খুব একটা যে এফোর্ট দিছে আমি সেটা বলবো না, এবং এটা নিয়ে আপনারা আসলে চিন্তাও করেন না। আমি শুধু এটুকু বলবো যে নেইমার জুনিয়র ফিট থাকুক, নেইমার জুনিয়র মাঠে থাকুক এবং ফিট হয়ে মাঠ থেকে বেরোক, সুস্থভাবে বেরোক। এই যে গতকালকের ম্যাচে নেইমার কিন্তু একটা ইনজুরিতে পড়ে গেছিল, হেড দিতে যেয়ে যখন একটু আসলে বেশি প্রেশার নিয়ে ফেলে, হেড দিতে যেয়ে কিন্তু প্রতিপক্ষ একটা প্লেয়ার পিছন থেকে ধাক্কা দিয়ে একদম পুরো ফেলাই দেয়। ভয়ে ছিলাম, আতঙ্ক পড়ে গেছিলাম যে নেইমার আবার কোনো ইনজুরিতে না পড়ে। যাক, কোনোভাবে কোনো সমস্যা হয় নাই। আশা করব ব্রাজিলের হয়ে যে দুটো ম্যাচ নেইমার খেলবে, অবশ্যই তার পারফেক্ট এফোর্টটা আমরা ওখানে দেখতে পারবো। নেইমারের মূল খেলাটা তুলে রাখা হচ্ছে ব্রাজিলের জার্সিতে। এখানে আসলে সান্তোসের হয়ে পারফরমেন্স করা, গোল অ্যাসিস্ট না পাওয়াটা, এটা নিয়ে হতাশ হবেন না। এবং আপনাদের কাছে আমি এটা বলি যে নেইমার সময় মতো ব্রাজিলের জার্সিতে জ্বলে উঠবে এবং নেইমারকে ঘিরেই বিশ্বকাপ ছাব্বিশ স্বপ্ন দেখতে হবে, কারণ নেইমার ছাড়া অন্য কারো পক্ষে এই বিশ্বকাপ এনে দেওয়া সম্ভব না। সো আমার আলোচনা এতটুকুই। আপনাদের যদি আলোচনার ভিতরে কোনো রকম কোনো কন্ট্রোভার্সি থেকে থাকে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।